যদিও সালেমরা এখন নিজেদের সাহস জোগাতে উল্টা পাল্টা কথা বলছে না আমি তততে করিনি আরে সই করতে করে রেডিও কি বানানো না নিজের সই করছে এটা ননার ছেলে বলেছে আমার মা মাথা খারাপ হয়ে গেছে ক্ষমতা হারানোর পর ওনার কথা আপনারা বিশ্বাস করবেন না এক লোকের গরু হারিয়েছে ওর দোষে দৌড়াচ্ছে ছেলের সাথে দেখা ছেলে ডাক দিয়ে বলছে আব্বা তুমি কোথায় যাও বলছে ওরে ভাই গরু হারিয়েছে একটা গরু হারালে যদি ছেলেকে ভাই বলে ফেলে এত বড় অবৈধ রাজত্ব যারা হারিয়ে ফেলেছে মাথা ঠিক থাকার কথা ওদের মাথা যেন আরো খারাপ হয় দেশে আবু সাইদের মা জানিয়েছে তুমি আসো চট করে ঢুকে পড়বা আসো তোমারে আমরা ওই আয়না ঘরে নিয়ে যাবো শুধু আবু সাইদের মা না এদেশে ও আবু সাইদের মা এই আশায় আছে সুতরাং সালেমরা যদি সাহস দেখায় আমরাও কিন্তু বসে থাকবো না ইনশাল্লাহ এদেশে একটা সালেম তো ভবিষ্যতে এখন দেখতে চাই না দেখতে চাই এই দেশে হজরত মতো মানুষ আর চাপাই বাসী আপনার বিবেককে প্রশ্ন করেন তো আপনি যে নেতার কথা মেনে চলেন যাকে আদর্শ বলেন যার পেছনে স্লোগান দেন যাকে ভোট দেবেন বলে আপনি মনে মনে স্থির করছেন এই লোকটা যদি কেমতে আপনার সামনে দাঁড়ায় আপনি থাকবেন তার পেছনে ওর যে সিহারা সরাত ওর যে চরিত্র আপনি কিছু না কিছু তো জানেন আপনি কি বলেন এই লোকটাকে দেখলে আল্লাহ রাগ হবে না আল্লাহ খুশি হবে হবে। ধরা না। না যেন খান বাংলাদেশের নাইবে আমির জামাত ইসলামীর অধ্যাপক মজিবুর রহমান আজকে সকালে ঘোষণা দিয়েছেন হে দেশবাসী তোমরা যেন কোনো দিন কোন মদ ফোরকে ভোট না কথাটা তার কিনা আমি এখন সঠিক না তো তিনি বলেছেন কারণ তিনি ছাড়া কথা বলার মতো মানুষ অন্য দলে তো নেই কথা বলছেন আমরা যা দেখতে পেয়েছি অধিকাংশ দলেই তো সব ডাল খাওয়া আর মাল খাওয়া লোক এমন একটা দলের কথা বললাম অধ্যাপক মজিবুর রহমান যে দলে আছেন আপনি একটা যদি দেখাতে পারেন বিড়ি খাই জীবনে এই স্টেজে কথা বলবো না এই লোকটাকে কি আল্লাহ যদি দেখে আমি তার সাথে কাবা শরীফে কয়েকদিন ছিলাম তার যে আমল অধ্যাপক মজিবুর রহমানের সাথে আমি সময় কাটিয়েছি তার যে আল্লাহর ওপরে বিশ্বাস আর এবাদতের মাত্রা আপনি এই সমস্ত মানুষ বাদ দিয়ে ঘরের মদ ঘরের পেছনে আপনার বিবেক আছে তার চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে হ্যাঁ কথা বলেন না কেন অথচ তিনি কোনো আলেম না একটা জেনারেল শিক্ষিত মানুষ রাতের বেলা তার কন্দন দেখিছিলাম কাবা শরীফে আমার মনে হয় এই সমস্ত মানুষ বাদ দিয়ে যারা মদ ঘর ডাইল ঘর বাবা ঘর এদের পেছনে ঘরে এগুলো মানুষ নেই এদের বিবেকের ওপরেও কুকুরে পোশাক করছে ঠিক তো খালি স্বামী আনার নিচে বলছে বাকি ঠিক থাকবে তো ইনশাল্লাহ এটা দেখতে চাই এটা যদি মনে করেন রাজনীতি হ্যাঁ এটাই রাজনীতি আমরা এই রাজনীতির সামনে নিয়ে যেতে চাই একশো একান্ন জন মানুষকে আমরা অধ্যাপক মজিবুর রহমানের মতো ডক্টর মিজানুর রহমানের মতো চাই কথা বলেন সারা দেশে যাচ্ছে যারা সামনে আসবে যেন আটান্ন জন হয়ে গেছে ইসলাম পন্থী মানুষ এই দেশে আর বেশি দেরি নেই এই দেশে ইসলাম কায়ে ভতেন সরকার

দলে বিদলে বিভক্ত করে দিয়ে একটা জাতিকে টার্গেট করেছিল একটা দলকে সেই দল ছিল মোসানবীর দল কিন্তু আমার আল্লাহ চাইলেন তাদের উপরে অনুগ্রহ নাসিল করার জন্য অনুগ্রহ করতে তিনি যতগুলো দল ছিল কাউকে কিছু না জানিয়ে মোসারে সাল্লামের দলকে আমার আল্লাহ নিজে দয়া করে অনুগ্রহ করে জমিনের শাসন ক্ষমতা এবং ওয়ারিশ বানিয়ে দিয়েছিলেন এই দেশের নব্য ফেরাউন যারা ছিল তারা কিন্তু এদেশে বহু দলকে কিছুই বলে নাই কাউকে সে একটা দল টার্গেট নিয়েছিল একামতে দিন ক্রাইম করার জন্য সারা এই বাংলাদেশে দায়িত্ব নিয়েছে তাদের টার্গেট ছিল এই দলটা বলেন যত হামলা মামলা কেস কাম সেল ভর্তি সব এই দলের লোক দিয়ে মহার আল্লাহ এখন আমার মনে হয় আজটা বাস্তবে রূপ দেখানো আরম্ভ করে দিয়েছে বড় আয়াত নাসা আয়াত হলো নাফদিনিল্লাহি আফওয়াজা এ আপনি দেখতে পাবেন দলে দলে বলে বলে মানুষ ইসলামে প্রবেশ করছে যে দৃশ্য এখন এই এক মাসে আট মাস দিনের যে রিপোর্ট আমরা পেলাম গতকালকে আন্তর্জাতিক একটা রিপোর্ট পেয়েছি বাংলাদেশে একশো জনের 140 জন যারা বিদায় নিয়েছে জালেমরা তাদেরকে এখনো সাপোর্ট করছে একশো জনের কয়জন মাত্র চোদ্দ জন বিরোধী দল হিসাবে বড় যারা আমরা ধারণা করতাম জাতীয়তাবাদী দল তারা একশো জনের আট জন সাপোর্ট পাচ্ছে এই দেশে এখন আনন্দের বিষয়ে এক মাস আট নয় দিনে এমন পরিবর্তন বাংলাদেশে শুরু হয়ে গেছে একশো জনের আটান্ন জন মানুষ এখন ইসলাম সুতরাং এই সংবাদটা আমি আমি নিজে বানাইনি যেটা দেখতে পেলাম করানের আয়াতের সাথে যে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে এটা কিন্তু কয়েকদিনে অলরেডি শুরু হয়ে গেছে শুধু ছোটখাটো জালেমরা না অনেক মুসলিম পর্যন্ত আমি তো কয়েকদিন আগে এক জায়গায় দশ জন এক জায়গায় দুই জন আর এক জায়গায় একজন এদিকে চুয়াডাঙ্গা গায়বান্ধা আর দিনাজপুরে তেরো জন মুসলমান অলরেডি কয়েকদিনই হয়েছে যেভাবে আসতেছে মানুষ কিছুদিন যেতে দেন সময় দিতে চাই আমরা দেশের মানুষকে বিশেষ করে যারা দায়িত্বে আছে আপনারা সময় নিয়ে সংস্কার করে একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে দেশের মানুষের হাতে ক্ষমতা তুলে দেন কিছু মানুষ বলছে না দিয়ে দেন আপনি হাতে পাননি আপনি অবস্থা করেন থালা পেলে কি করবেন এটা উপন্যাস পড়েছিলাম পত্রগত বাড়িতে আসার পরে দাদি শাশুড়ি যে বলছে ওই আমার কিন্তু পুঁতি লাগবে। উনি মাথা নিচে করে বলছে দাদি শাশুড়ি আপনি দোয়া করেন ইনশাল্লাহ হবে শাশুড়ি এসে বলছে বৌ মা আমার কিন্তু নাতি লাগবে দোয়া করেন সময় দেন ননদ এসে বলছে লাগবে। দেবর এসে বলছে আমার ভাতিসা লাগবে আমার সময় দেবেন তো স্বামী এসে এই বাঁশের ঘরে বলছে আমার কিন্তু বেবি লাগবে বৌমে বলছে সব পাগল। বিয়ে করে এখনো বাসরি আরম্ভ করেনি আর সে দাদি শাশুড়ি থেকে এই শুরু করেছ যে আমার পতি লাগবে নাতি লাগবে বেবি লাগবে ভাতিসা লাগবে আমার সময় দেবেন তো দশ মাস দশ দিন অনেকে আমরা এখানে পাগলের আচরণ আরম্ভ করেছে আরে ভাই সময়টা দেবেন সাড়ে পনেরো বছর কি হয়েছে আপনি জানেন টপ টু বটন এত বড় দুর্নীতি এই পৃথিবীতে কেউ করেছে শুনিও না দেখা তো দূরের কথা কত বড় হলে একটা দেশের জাতীয় মসজিদের সংস্কার করা লাগবে না বলেন সংস্কার করার জন্য যারা দায়িত্ব নিয়েছে জাতি জাতের হাতে দিয়েছে একটু সময় দেন ওনারা সংস্কার করে জঞ্জাল পরিষ্কার করে হাতে তুলে দি বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় আমির ডাক্তার শফিক রহমান কয়েকদিন আগে কুষ্টিয়া এসে সাংবাদিকদের এই কথা জানিয়েছে যে আমরা তাদেরকে সম্মানজনক একটা সময় দিতে চাই খুব বেশিও না কমও না যতটুকু সময় তারা সংস্কার করে এ জঞ্জাল মুক্ত করে আবার জাতির হাতে দিতে পারে এরকম একটা সময় আমরা দিতে চাই নয় তো এভাবেই যদি এখন নির্বাচন দিয়ে দেন ওই আবার ফের দিনের ভোট রাতি হয়ে যাবে কথা বলছেন যেন আমরা যে কথা শোনাতে চাচ্ছিলাম যারা আসতে দেননি বলে যে আমাদের উপরের চাপ শুধু উপরের চাপ বলে আপনি এটা এড়িয়ে যেতে পারেন না এ জেলা একজন এসপি এ থানা চালায় একজন ওসি অথবা টিওনো তারা যদি নিজেরা নির্দেশ দেয় কোন মহারথী দেশে পারানের আলোচনা বন্ধ করতে পারে মাত্র একশো জনের চোদ্দ জন চালেন ছিল এই দেশে তাদের কথা মতো আপনি আল্লাহর কোরআন প্রচার বন্ধ করে দিলেন আপনিও সালেমের দোষক আমরা চাই আপনাকে আরে যেন সনকন না রাখে আপনার কোনো দরকার নেই যারা যেখানে ছিল অধিকাংশ গুলো পালিয়েছে আর পাঁচ তারিখের আগ পর্যন্ত যা করেছেন ভিডিও গুলো দেখলে মানুষকে কুকুরের মতো গাড়িতে মরা লাশ এগুলোর সাথে জড়িত আপনারা সুতরাং সংস্কারের জন্য দেশটা স্বাধীন হয়েছে বৈষম্য দূর করার জন্য স্বাধীন হয়েছে আমরা চাই খুব দ্রুত এই ষোলোশো আঠাশটা চেয়ারে একটাও জানি অপদার্থ এবং এই নাপাক মানুষগুলো না থাকে সবগুলো পাল্টিয়ে দেন নতুন মানুষ জমা করেন কথা বলেন এটা এখন সবচাইতে বড় সময়ের দাবি যারা দায়িত্বে আছে আল্লাহ তাদের তাও দিন বলেন আমি দরদার সালাম পড়ছে আমাদের নবী বিশ্ব নবী এ মাসে আল্লাহ যাকে পাঠিয়েছিলেন বিশ্ব নেতা হিসাবে কে নেতা আরো জোরে বলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের প্রতি আমরা তাসিরুল করান মাহফিল যদিও লিখেছেন এটা রবি ওলাওয়াল মাস তারপরও আবার আজকে বারো তারিখ বিশ্ব নবী কাল্লা এই দিন দুনিয়ায় পাঠিয়েছিলেন এটা নির্ভরযোগ্য সূত্র থেকে আমরা পাই সুতরাং তার সম্পর্কে আমরা কিছু শুনি আমাদের জীবন পরিশুদ্ধ করতে চাই ইনশাআল্লাহ কোরআনে কারিমের সূরা আলে ইমরানের ১৫৯ নম্বর আয়াত একটা মাত্র আয়াত পড়েছি আমাদের আজকের আলোচনার বিষয় হবে নবীজির আচরণ কি বলেন তো বিশ্বনবী তিনিও মানুষ ছিলেন তিনি ফেরেস্তা ছিলেন না কিন্তু মানুষ হওয়ার পরও তিনি যে আচরণগুলো করেছিলেন আমরা কোরআন এবং হাদিস আর ইসলামের ইতিহাস থেকে যেটা পেয়েছি আমরা যেহেতু উম্মত দাবি করছি আমাদের জীবনের সাথে আমরা মিলাবো ইনশাআল্লাহ

ولو كنت فظا غليظ القلب لن فضوا من সূরা আলে ইমরানের নামকরণ আছে ঐতিহাসিক প্রেক্ষাপট আছে শানে নজুল আছে এগুলো সব আপনারা অধিকাংশ জায়গায় শোনেন আমরা একবারে কোরআনের আয়াতে প্রবেশ করছি আল্লাহ তাআলা বলেন ফাবিমা রাহমাতিন মেনাক লাহিল লিন্তা লাকুম আল্লাহর পক্ষ থেকে হেনবি আপনি যা পেয়েছেন তার ভেতরে অন্যতম এই আপনার অন্তরকে আমার আল্লাহ নরম কমল সফট এটা আল্লাহ বানিয়ে দিয়েছেন আলাউ কন্তা ফাজান গালিস আল যদি আপনি কর্কশ ভাসী হতেন চরম পন্থা অবলম্বন করতেন আপনার ভাষা যদি খুব কড়া কড়া হতো তাহলে মানুষকে আপনি আশপাশে পেতেন না সব সিটকে দূরে চলে যেত। ফাফ তাদেরকে আপনি ক্ষমা করেন অস্তা ও তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান অসাব হম ফিলাম আর কোন কাজ করলে তাদের সাথে পরামর্শ করে করেন আসাম তা আল্লাহ কোন সিদ্ধান্ত নেওয়ার পরে আপনি দৃঢ়ভাবে ভরসা করবেন আল্লাহর উপরে ইন্নাল্লাহুল মোতাবাক কিলেন যারা ভরসা করে অবশ্যই তাদের ভরসা করা উচিত আল্লাহর উপরে কার উপরে আমরা আয়াতটা সামনে নিয়ে বিশ্বনবীর জীবনের হাজারো পাঠ আছে আর রাহিকুল মাখতম থেকে অধিকাংশগুলো আমি কট করেছি তার অন্যতম আমরা 27টা পাঠ পেয়েছি রাসূলের জীবনে তার ভেতরের অন্যতম একটা পাঠ আচরণ ব্যবহার নবীর ব্যবহার সুন্দর ছিল কোমল ছিল এই আচরণটা আমার আল্লাহ নিজে তাকে দান করেছিলেন এজন্য আজিন এই শব্দ আল্লাহ নিজে উপহার দিয়েছেন রাসূলের চরিত্রে ব্যবহারে আচরণে পরানে কারিমে আল্লাহ বলেন ইন্নাকা আলা খলকিন মাসুম হ্যাঁ আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত এত বড় চরিত্র আপনাকে আমি দিয়েছি কেমন পর্যন্ত মানুষ অনুসরণ করে যাবে কোল কিনারা পাবে না বলেন সবহান আল্লাহ আমাদের আজকে অনেকের আদর্শ হয়ে থাকে তাদের রাজনৈতিক নেতারা আমরাও রাজনীতি করি কিন্তু মোহাম্মদ রসুল্লাহকে আদর্শ বানিয়ে এদের ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে বাস করি আমরা নামাজ পড়তে না পারি রোজা রাখতে না পারি কিন্তু এই বিশ্বাস এই স্বীকৃতি আমাদের আছে আমরা বলেন বলেন তাদেরকে আমি শোনাচ্ছি যেহেতু উম্মত হিসাবে স্বীকৃতি আপনি দিয়েছেন কেমতের দিন তার সুপারিশও আমাদের পাওয়া দরকার আছে না নেই

আল্লাহর ঘোষণা দেওয়া নেতা আদর্শ এই পৃথিবীতে একটা মাত্র আল্লাহ নিজে যাকে ঘোষণা দিয়েছেন মানে আল্লাহ বলেন আমার ঘোষণা দেওয়ার নেতা মোহাম্মদুর রসল থেকে তাপসির তা

চার নাম্বারে সিন মানে সাজ্জেদুল আম্বিয়া পাঁচ নাম্বারে সিন মানে সাজ্জেদুল মরসালিন প্রতিটি শব্দের তিনি ব্যাখ্যা লিখেছেন তাফসিরে কাবীর তা যদি পারেন কিনে দেখবেন এই কথাগুলো ওখানে আমার আল্লাহ জানিয়েছেন সাজ্জেদুল আলামিন দিলেন কেন শুধুমাত্র এই বাংলাদেশ না টা রাষ্ট্র নিয়ে এই পৃথিবীটা গঠিত এখন স্বাধীন পরাধন মিলে এখন तमाम দুনিয়ায় রাষ্ট্র আছে 228টা কয় একটা বাড়তেছে এই কথা বলেন কয়েকটা একটা বাড়তেছে 228টা ছিল বাড়তেছে 7টা 7 ওরা পাকিস্তান থেকে আমাদেরকে আলাদা করেছে তো এক ভাগ করে দিয়েছে এই জন্য ওরা নাকি আমাদের চিরদিনের বন্ধু ওরা দে ওদেরকে আমরা এখন সাত ভাগ করে দিচ্ছি আমরা বড় বন্ধু আমরা বড় বন্ধু না ওরা যদি এক ভাগ করে এত বড় বন্ধু হয় আমরা সাত ভাগ করে দিচ্ছি এ কথা বলেন না কেন আগামীতে আল্লামা সাইদের কথায় প্রমাণিত হচ্ছে ভারত বাবরি মসজিদের মতো টুকরা টুকরা হয়ে যাবেন সাল্লা তাহলে দুইশো আঠাশ আর সাত কত হয় দুইশ পঁয়ত্রিশটা রাষ্ট্র কয়েকদিন পরে পৃথিবীর মানচিত্রে আসবে আপনি ২৩৫টা পঁয়ত্রিশটা রাষ্ট্রের যেখানে বসবাস করেন বিশ্ব নবীকে আপনাকে আদর্শ নেতা মানা লাগবে এটা আমি বানালাম বলেন এখানে যারা আলে মাসে জিজ্ঞাসা করেন কেয়ামতে আল্লাহ যে বিচার ব্যবস্থা সাজাবে প্রতিটি মানুষকে আল্লাহ প্রথমে ডাকবে একা একা কল্ল হোম আতিহি ইয়ামালী ফারদা বিচারের দ্বিতীয় সিস্টেম যেটা দ্বিতীয় ধাপ যেটা স্তর যেটা এই জায়গায় আল্লাহ একা ডাকবেন না বলেন কেম বিচারের দ্বিতীয় ধাপে কোনো মানুষকে আরেবার আরেকা ডাক দেওয়া হবে না প্রতিটি মানুষকে ডাক দেওয়া হবে তার নেতার সাথে অ আপনার বিবেককে প্রশ্ন করেন তো আপনি যে নেতার কথা মেনে চলেন যাকে আদর্শ বলেন যার পেছনে স্লোগান দেন যাকে ভোট দেবেন বলে আপনি মনে মনে স্থির করছেন এই লোকটা যদি কেমতে আপনার সামনে দাঁড়ায় আপনি থাকবেন তার পেছনে ওর যে সিহারা সরাত ওর যে চরিত্র আপনি কিছু না কিছু তো জানেন আপনি কি বলেন এই লোকটাকে দেখলে আল্লাহ রাগ হবে না আল্লাহ খুশি হবে দেখলেন এখন পড়ছে রাগ হবে তাহলে ধরা খাবে না আশা করছে আপনি যেন ধরা না খান বাংলাদেশের নায়বে আমির জামাত ইসলামের অধ্যাপক মজিবুর রহমান আজকে সকালে ঘোষণা দিয়েছেন হে দেশবাসী আমরা যেন কোনো দিন কোনো মদ ফরকে ভোট দিবা না কথাটা তার কিনা আমি এখন সঠিক না তো তিনি বলেছেন কারণ তিনি ছাড়া এ কথা বলার মতো মানুষ অন্য দলে তো নেই কথা বলছেন আমরা যা দেখতে পেয়েছি অধিকাংশ দলে তো সব ডাল খাওয়া আর মাল খাওয়ালো এমন একটা দলের কথা বললাম অধ্যাপক মজিবুর রহমান যে দলে আছেন আপনি একটা যদি দেখাতে পারেন বিড়ি খাই জীবনে এই স্টেজে কথা বলবো না এই লোকটাকে কিয়ামতে আল্লাহ যদি দেখে আমি তার সাথে কয়েকদিন ছিলাম তার যে আমল অধ্যাপকর রহমানের সাথে আমি সময় কাটিয়েছি তার যে আল্লাহর বিশ্বাস আর এবাদতের মাত্রা আপনি এই সমস্ত মানুষ বাদ দিয়ে ঘরের মদ ফোরের পেছনে আপনার বিবেক আছে তার চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে কথা বলেন না কেন অথচ তিনি কোনো আলেন না একটা জেনারেল শিক্ষিত মানুষ রাতের বেলা তার কন্দন দেখিছিলাম, কাবা শরীফে আমার মনে হয় এই সমস্ত মানুষ বাদ দিয়ে যারা মদ ঘর ডাল ঘর বাবা ঘর এদের পেছনে ঘরে এগুলো মানুষ নেই এদের বিবেকের উপরও কুকুরে পোশাক ঠিক তো খালি স্বামী আনার নিচে বলছে বাকি ঠিক থাকবে তো ইনশাল্লাহ আহ এটা দেখতে চাই এটা যদি মনে করেন রাজনীতি হ্যাঁ এটাই রাজনীতি আমরা এই রাজনীতির সামনে নিয়ে যেতে চাই একশো একান্ন জন মানুষকে আমরা অধ্যাপক মুজিবুর রহমানের মতো ডক্টর মিজানুর রহমানের মতো চাই কথা বলেন এই সারা দেশে যাচ্ছে যার সামনে আসবে যেন আটান্ন জন হয়ে গেছে ইসলাম পন্থী মানুষ এই দেশে আর বেশি দেরি নেই এই দেশে ইসলাম কায়েম হতে ইনশাআল্লাহ যদিও জালেমরা এখন নিজেদের সাহস জোগাতে উল্টা পাল্টা কথা বলছে না আমি পদত্যাগ করিনি আরে শয়তান পদত্যাগ করিস মানে

একটা গর্ব হারালে যদি ছেলেকে ভাই বলে ফেলে এত বড় অবৈধ রাজত্ব যারা হারিয়ে ফেলেছে মাথা ঠিক থাকার কথা ওদের মাথা যেন আরো খারাপ হয় এদেশে আবু সাইদের মা জানিয়েছে তুমি আসো চট করে ঢুকে পড়বা আসো এই আয়না ঘরে নিয়ে যাব শুধু আবু সাইদের মা না এদেশে হাসারো আবু সাইদের মা এই আশায় আছে সুতরাং সালেমরা যদি সাহস দেখায়